13 বছর বয়সে মেয়েরা যখন পুতুল খেলে বেড়ায়, তখন মা আমার মাথায় এই মস্ত সংসারটা ফেলে রেখে স্বচ্ছন্দে স্বর্গে চলে গেলেন। তিনি দেখছেন এ ভার আমি বইতে পেরেছি কিনা। রেঁধেছি, বেড়েছি, ছেলে মানুষ করেছি, লোক লৌকিকতা, কুটুম্ব, সংসার সমস্ত এই একটা মাথায় বয়ে বয়ে আজ 26 বছরের আধ বুড়ো মাগি হয়েছি। এখন আমার ঘরকন্যার মধ্যে যদি তুমি হাত দিতে আসো, সত্যি বলছি তোমাকে, আমি নদীতে ডুব দিয়ে মরবো। তখন আর একটা বিয়ে করে রামকে আলাদা করে দিয়ে যেমন ইচ্ছে তেমন করে সংসার করো। আমি দেখতেও যাব না, বলতেও যাব না। কিন্তু এখন নয়, একদম নয় বলছি।
শ্যামলাল মনে মনে স্ত্রীকে ভয় করিতেন, তাই আর কথা কহিলেন না। কথাটা এইখানেই সে রাত্রে বন্ধ হইয়া গিয়াছিল।
নমস্কার, আপনারা শুনছেন গল্পখুড়ো। গল্পখুড়োর আজকের নিবেদন অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম কালজয়ী সৃষ্টি রামের সুমতি। চরিত্র উপস্থাপনায় রিতম ও সঞ্চয়িতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্পে মেতে থাকুন। আর হ্যাঁ, শুধু নিজে শুনলে হবে না কিন্তু, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদের ডাউনলোড করতে বলুন গল্পখুড়ো অ্যাপ।